মটর এমনিতে তো সারা বছরই পাওয়া যায়, যারা মটর ভালোবাসেন তারা সারা বছরই খান ফ্রোজেন মটরটা। তবে শীতকালে যে মটর পাওয়া যায় তার তো কথাই আলাদা। তো এখানে আমি ফ্রেশ মটর ইউজ করছি, এটাকে আমি আগের থেকে বয়েল করে নিয়েছি।
মটর আমাকে পছন্দ না।
আজ এমন একটা রেসিপি তৈরি হবে যার মটর পছন্দ না তারাও চেটে পুটে খাবে। আমি মটরটাকে বেটে নিয়েছি আর সাইডে রেখে দিচ্ছি, একদম মিহি করিনি, একটু দানা দানা রয়েছে সেরকম বেটে নিয়ে আমি সাইডে রেখে দিচ্ছি। জল কিন্তু একদমই দিইনি। এদিকে নিয়ে নিচ্ছি আমি আটা। এখানে গমের যে আটা থাকে ফ্রেশ আটা সেটাই ব্যবহার করছি, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। এখানে এক ছোট চামচের মতন নুন নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি এক ছোট চামচ চিনি। তারপরে দিয়ে দেবো আমি এখানে ঘি। এখানে ছোট চামচের এক চামচই ঘি দিচ্ছি, খুব বেশি দিচ্ছি না, চাইলে আপনারা বেশিও দিতে পারেন। এরপর দিয়ে দেবো বেকিং সোডা, 1/4 চা চামচ আমি দিচ্ছি, আর বেকিং পাউডার দিয়ে দেবো 1 টিস্পুন, 1 চা চামচ। চাইলে আপনারা ঘিয়ের পরিবর্তে তেলও ব্যবহার করতে পারেন। তো আমি বেকিং পাউডার বেকিং সোডা ভালো করে দিয়ে মিক্স করে নেব। আলগাই প্রথমে জল ছাড়াই মিক্স করব। তারপরে এটার মধ্যে দিয়ে দিচ্ছি আমি দই। এখানে আধ বাটির মতন দই দেব। খুব বেশি টক না হয় সেটা খেয়াল রাখবেন, হালকা একটু টক ভাব থাকবে এরকমই দই দেবেন। ফ্রেশ দইটা দিলে ভালো হয়। তো আমি হাফ বাটির মতন দিয়ে দিচ্ছি এখানে। দেওয়ার পর এবার অল্প অল্প জল নিয়ে আমি এটাকে মেখে নেব। ডোটাকে একেবারে সফট মাখতে হবে যাতে একেবারে আমাদের যে ব্রেকফাস্টটা তৈরি হবে একেবারে তুলতুলে নরম তৈরি হবে। তো আমি অল্প অল্প আটাতে জল দিয়ে মেখে নিচ্ছি। ডোটা মাখার পর আমি দেখিয়ে নিচ্ছি কতটা কি হবে কনসিস্টেন্সিটা। তো আমার মাখা হয়ে গেছে, দেখুন সফট আছে। আর এটা রেখে দিলে পরে আর একটু সফট হয়ে যাবে। তো আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 15-20 মিনিটের জন্য। ঢাকা দিয়ে আমি সাইডে রেখে দিচ্ছি আর চলে যাচ্ছি অন্য প্রিপারেশনে। তো আমি এটাকে এখানেই রেখে দিলাম। অন্য একটা কড়াতে আমি নিয়ে নিয়েছি আলু। এখানে একটা আলুকে 4 টুকরো করে নিয়েছি, এটাকে একটু লাল লাল করে ভেজে নেব। অন্য একটি প্যানের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এবার তেল। তো এখানে আমি সর্ষের তেল দিয়েই সব রান্নাটা করছি, আর যেখানে প্রয়োজন হবে ঘি নিচ্ছি। তো অল্প একটু তেল নিয়ে নিলাম, এখানে 1 থেকে 1.5 বড় চামচ জিরের ফোড়ন দিলাম। এর সাথে দিয়ে দেবো কালো জিরে, দুটো মিক্স করে দেবেন, দারুণ স্বাদ আসবে। আর দিয়ে দেবো এটার মধ্যে আদা, রসুন আর লঙ্কা আমি একটু থেতো করে রেখেছিলাম সেটাই দিলাম। বাটাটাও চাইলে আপনারা দিতে পারেন, আমি এইভাবে দিয়েছি, ফ্লেভারটা দারুণ আসে বলে। আর এটাকে একটুখানি ভেজে নেবো, হালকা একটু কালার আসলেই তখন দিয়ে দেবো সেই মটর বাটা আমরা যেটা রেখেছিলাম সেটা। মটর পুরোটাই আমি এখানে দিয়ে দেবো। তার আগে আমি একটুখানি হিং দিচ্ছি, হিংটা অবশ্যই দেবেন, দারুণ টেস্ট আসে। তো আমি এক চিমটির মতন হিং দিয়েছি, খুব বেশি হিং দেওয়ার দরকার নেই। এরপর আমি দিয়ে দিচ্ছি সেই মটর বাটা। এখানে জল যেহেতু দিইনি, মটরটা দেখতেই পাচ্ছেন কি সুন্দর ঠিক আছে। জল দিয়ে দিলে আপনাকে আবার অতটা এটাকে রান্না করে শুকিয়ে নিতে হবে। তো এইভাবে আমি এটাকে কিছুক্ষণ ধরে কষিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো মরিচের গুঁড়ো হাফ চা চামচ, জিরে গুঁড়ো হাফ চা চামচের থেকে একটু বেশি, লাল লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ দিয়েছি, কারণ আমি সবুজ লঙ্কাটা অলরেডি দিয়েছি, সেই জন্য লাল লঙ্কা আমি একটু কম দিলাম। আপনারা চাইলে লঙ্কাটা একটু বাড়িয়েও নিতে পারেন। ভালো করে কষিয়ে নিলাম। এরপর আমি এখানে দিয়ে দিলাম চাট মশলা হাফ চা চামচের মতন, না থাকলে স্কিপও করতে পারেন, তবে চাট মশলা না টেস্টটা দারুণ আসে সেই জন্য দিলাম। নুন দিয়ে দিলাম হাফ চা চামচ, স্বাদ মতন নিয়ে নিতে পারেন। এটাকে এবার প্যান ছাড়া পর্যন্ত আমরা কুক করব। দেখুন এক জায়গা হয়ে যাচ্ছে, তার মানে এটা আমাদের কুক হয়ে গেছে। এবার আমি এটাকে অন্য পাত্রে বের করে নিচ্ছি। তো এটাকে আমি ঠান্ডা করে নেব। ততক্ষণে আলুও আমার হয়ে গেছে, একটু লাল লাল হয়ে গেছে। এরপর আমি এটাকে আগে কুক করব। তো আমি এটাকে প্রথমে বের করে নিচ্ছি আলুটা। এই রেসিপিতে আলুটা আর একটু ভেজে নিলে পরে না দারুণ টেস্ট আসে, সেই জন্য আমি ভেজেই ব্যবহার করছি। তো আপনারাও এভাবেই করবেন। আর একটু তেল নিয়ে নিলাম, একটু জিরের ফোড়ন দিলাম। যারা জিরে পছন্দ করে না তারা অবশ্যই স্কিপ করবেন। আদা রসুন বাটা দিয়ে দিয়েছি আমি 1.5 চা চামচের মতন। আর এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এখানে টমেটো বাটা। এখানে টমেটো আমি এক পিস বড় সাইজের নিয়েছিলাম, একটু কালারটা ডাল ছিল বলে কালার আসেনি সেরকম, একেবারে লাল থাকলে দারুণ কালার আসতো। তো একটুখানি জল দিয়ে আমি এটার মধ্যে দিয়ে দিলাম। এবার মশলাটাকে কষিয়ে নেব। তার আগে আমি কিছু শুকনো মশলা দিয়ে দিচ্ছি, পাউডার মশলা। হলুদ গুঁড়ো হাফ চা চামচের মতন দিলাম, আর লঙ্কার গুঁড়োও হাফ চা চামচ দিচ্ছি। কালো মরিচের গুঁড়ো আমি হাফ চা চামচ দিলাম, জিরে দিলাম হাফ চা চামচ, আর ধনে দিলাম 1 চা চামচ। দেওয়ার পর এই মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব আর নুন দিয়ে দেবো স্বাদ মতন। এই মশলাটা কষিয়ে নেওয়ার পর আমি এটার মধ্যে সে আলুগুলো দিয়ে দেবো। তো ভালো করে মশলাটা অবশ্যই কষিয়ে নেবেন, যাতে করে ভালো টেস্ট আসবে। মশলাটাকে নাড়িয়ে চাড়িয়ে এইভাবে ভালো করে কষিয়ে নিয়ে আমি বাদবাকি কাজটা করে নেব। আর তার আগে মশলাটা বেশ কষানো হয়ে গেছে, আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি সেই আলুটা। আলু যদি আপনারা ছোট্ট ছোট্ট আলুগুলো যেটা পাওয়া যায় না, সেটা দিলে পরে আরও দেখতে ভালো লাগে আর খেতেও ভালো লাগে। তো আমার কাছে ছিল না বলে আমি এই আলুটা ব্যবহার করলাম। বড় আলুর থেকে 4 টুকরো করে নিয়ে ছোট ছোট আলুগুলো দারুণ লাগে। এবার দিয়ে দেবো জল, আর এটা সফট হওয়া পর্যন্ত আমাদের কুক করতে হবে। তো আমি ঢাকা দিয়ে এটাকে সাইডে রেখে দিচ্ছি। জলটা খুব বেশি দেওয়ার দরকার নেই, কারণ এটাকে মাখা মাখাই রাখবো সেই জন্য। তো এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, সাইডে রেখে দেব। অন্যদিকে আটাটাও আমাদের রেস্ট করা হয়ে গেছে, এটাকে আমি আবার নিয়ে নিলাম। এবার এটাকে আরেকটু মেখে নিতে হবে, সফট করে নিয়ে একেবারে স্মুথ করে মেখে নিতে হবে। তো আমি মেখে নিলাম। এবার এর থেকে আমি লেচি কেটে নেব। তো যতটা আপনারা করবেন সেই অনুযায়ী লেচি কাটবেন, তবে লেচিগুলো না একটু বড় বড় সাইজের কাটবেন, একেবারে ছোট রুটির মতন নয়। তো আমি এটা দিয়ে আমি প্রায় 2 কাপের মতন আটা নিয়েছিলাম, তাতে আমার 9খানা লেচি হয়েছে। এবার যেহেতু আমার 9খানা লেচি হয়েছে, আমি এই মটরটাকেও 9টা ভাগে ভাগ করব। আমি একটু তার আগে ধনে পাতা কুচি দিয়ে ভালো করে মেখে নিলাম। এরপর এটা দিয়ে আমি ছোট ছোট বোল বানিয়ে নেব 9টার মতন। তো একটু বড় বড়ই থাকবে, যাতে পুর হিসাবে যখন আমরা এটার মধ্যে ভরবো দারুণ লাগবে খেতে। তো ব্যাস এইভাবে আমি করে নিলে না সুবিধা হয়, একটা একটা করে তুললাম আর ভরে নিলাম। তো 9টাই হয়েছে দেখুন। এরপর আমি এবার একটা লেচি নিয়ে নেব।
এবার এই লেচিটাকে না হাতে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু আটা লাগিয়ে একটু বড় করে নেব। আর এটার মধ্যে একটা বোল রেখে আমরা এটাকে পুরটাকে বন্ধ করে দেবো। চারিদিক থেকে ভালো করে সিল করবেন, যাতে পরে বেলে বেলে আমরা ভালো করে বেলতে পারি, খুলে না যায়। সিল করা হয়ে গেছে। এবার আমি এইভাবে সবকটা ভরে নেব আর তারপরে আমি দেখাচ্ছি কিভাবে বেলবো। তো আমার মোটামুটি এতগুলো হয়ে গেছে, আমি বাদবাকিটা পরে করব। এবার একটু একটু আটা লাগিয়ে আমি এটাকে বেলবো, একটু লম্বা করে বেলবো, দেখতে সুন্দর লাগে যাতে সেই জন্য। তো আমি এটা দিয়ে পরোটা করছি না, এটা দেখাচ্ছি আমি কিভাবে করছি। তো এইভাবে আমি একটু লম্বা ওভাল শেপের মতন করব। আর করার পর একদিকে আমি একটুখানি তিল আর কালো জিরে লাগিয়ে দেব, যাতে দেখতে ভালো লাগে। দেখুন আমাদের বেলা হয়ে গেছে। আর এইভাবে সফট করে আটাটা বেললে না পুরটা ফেটে বেরিয়ে আসবে না, ভালোভাবে বেলতে পারবেন। একটুখানি সাদা তিল দিলাম আর একটুখানি দিয়ে দিলাম কালো জিরে। এটাকেও বেলে নেব যাতে এটা ভালো করে বসে যায়। আর অন্যদিকে লাগিয়ে দেবো আমি জল। তো অন্যদিকে ভালো করে জল লাগাতে হবে সব দিকে। এমনি জল রুম টেম্পারেচারের জল লাগালেই হবে। আর এইভাবে লাগিয়ে দিয়ে এটাকে আমরা চাটুর মধ্যে বসিয়ে দেবো। এর ফলে কি হবে, জল যেহেতু আমরা লাগিয়েছি চাটুর মধ্যে আটকে যাবে। আর যখন এটার উপরে বাবল চলে আসবে একটু বড় বড়, তখন এটাকে আমরা উল্টে নেব গ্যাসের ওপরে, আর আমাদের মটরের কুলচা তৈরি হয়ে যাবে। দারুণ স্বাদের এই কুলচাটা না একবার বাড়িতে বানিয়ে অবশ্যই দেখবেন, দারুণ লাগে খেতে। তো এভাবে উল্টে ধরে রাখলেই আপনারা দেখবেন সব দিক থেকে একেবারে হোটেলের মতন মার্ক চলে আসছে এটার উপরে, আর দারুণ একটা টেস্ট আসবে। তো এইভাবে আমি ধরে ধরে সব দিকে যাতে কালার চলে আসে আর ভালো করে কুক হয়ে যায় আমি করে নিলাম।
আর দেখুন কি সুন্দরভাবে এটা কুক হয়ে গেছে, আর দেখতেও দারুণ লাগছে, আর সুগন্ধটাও কিন্তু খুব সুন্দর আসছে। এটার উপরে আমি মাখিয়ে দেব। আমি বাটারের মধ্যে একটুখানি ধনেপাতা কুচি দিয়ে রেখেছিলাম সেটাকে, তবে একটুখানি আপনারা ছুরি বা কোনো কিছু দিয়ে বা খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া দিলেই এটা বেরিয়ে চলে আসবে। এর উপরে আমি লাগিয়ে দিচ্ছি বাটার, ধনেপাতা দেওয়া, আর দারুণ স্বাদের এই আমাদের কুলচা তৈরি হয়ে গেছে। আলু দমের সাথে এটাকে সার্ভ করবেন, দারুণ লাগবে খেতে। তো আমি অন্য আর একটাও এইভাবে বসিয়ে দিলাম, আর আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি করলাম। আগে যখন এটা ফুলে আসবে তারপরে আপনারা এটাকে উল্টো করবেন, প্রথমে কিন্তু করবেন না। তো এইভাবে উল্টে পাল্টে আমি সমস্তটা বানিয়ে নিলাম, আর এটার মধ্যে বাটার লাগিয়ে দিলাম। বাটারটা অপশনাল আছে, আপনারা চাইলে লাগাতেও পারেন, নাও লাগালে চলবে।
আটকে যায় যেহেতু, এটাকে আপনারা এইভাবে ছাড়িয়ে নিতে পারেন। তো ব্যাস তৈরি হয়ে গেল আমাদের কুলচা। আর এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে অবশ্যই ট্রাই করবেন। যদি একটুও পছন্দ হয় লাইক অবশ্যই দেবেন। আর দেখুন আমি কাছের থেকে দেখিয়ে দিচ্ছি কি সুন্দর হয়েছে।
মটরের এই রেসিপিটা আমাকে খুব ভালো লাগলো।
আপনাদেরও যদি রেসিপি একটুও ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই দেবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন আগে এই ধরনের রেসিপি আবারও দেখার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bye, have a nice day.